Welcome to our channel. আমি সুচয়িতা, চলে এসেছি নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে। সেদিন ছিল জগদ্ধাত্রী পূজার পরের দিন। তো দেখো কি সুন্দর আলোর সাজ, আবার চলে এসেছি মা জগদ্ধাত্রীর দর্শন করতে। আমি আর বরমশাই দুজন মিলে বাইকে করে চলে এলাম দেউলটি স্টেশন মোড়ের দিকে। আর শুধু যে মায়ের দর্শন করবো তাও নয়, মায়ের ভোগও গ্রহণ করব। তো একসাথে দুটো কাজ করে নেবো আজকে আমরা। দেখো এটা ছিল নিউ ইয়াংস্টার ক্লাবের প্রতিমা এবং মণ্ডপসজ্জা খুব সুন্দর করেছিল, মানে অসাধারণ লাগছে। সোলার কাজ করা, পুরো নিখুঁত কাজ, ছোট ছোট কাজ দিয়ে বেশ ভালোই লাগছিল। আর এই দেখো এটা হচ্ছে মা, মাকে দর্শন করলাম আর খুব ভালো লাগছে। দেখো মায়ের প্রতিমাটা একটু অন্যরকম করেছে, বেশ ভালো লাগছে। আর আমরা চলে গেছিলাম তার পরের পুজো মণ্ডপে, সেখানেও মায়ের দর্শন করলাম। সেটা ছিল মন্দির, মানে মণ্ডপটা মন্দির আছে মায়ের, সেখানে পুজো হয়েছিল। আর এই মাটা একটু সাবেকি স্টাইলে করেছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তারপর আমরা একটু ভোগ খেয়ে নিলাম। আর এতটাই ভিড় হয়েছিল যে চাপাচাপি করে ভোগ খেতে বসতে হয়েছে। আর ভোগে ছিল নানপুরি, আলু কষা, চাটনি আর পাঁপড়। তো খেয়ে দিয়ে আমরা চলে এলাম বাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।